এই দেখো বন্ধুরা, আমার বাবা মার জন্য কতগুলো তালের শাঁস পাঠিয়েছে। আর দেখো এই তালের শাঁসগুলোকে আমি এই চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিলাম। তোমরাও টেকনিকটা শিখে রাখো এইভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য, কেন ভেতরে যে মিষ্টি জলটা আছে সেটা কিন্তু তালের শাঁসগুলো ছাড়াতে গিয়ে বেরিয়ে যায়। আর দেখো আমি সব কটা রেডি হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু আমি টুকরো করে নিয়েছিলাম। আর এই লেবুটাও আমার রেসিপিটা বানাচ্ছি সেটার জন্য আমার লাগবে, সেই জন্য। দেখো গ্লাসটার মধ্যে আমি সবগুলো তালের শাঁস দিয়ে তার মধ্যে একটু লেবু রস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য বিট লবণ। দিয়ে তারপরে আমি নিয়েছিলাম এটা লিমকা। লিমকাটাকে এর মধ্যে দিয়ে নিয়ে চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে একটা লেবুর টুকরো আর একটা স্ট্র দিয়ে নিয়েছিলাম। দেখো আমার কিন্তু রেডি তালের শাঁসের ড্রিঙ্ক। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও, তোমরাও কিন্তু একবার ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।